আপনারা শপথ করেন যে এক কাপ চায়ের জন্য, এক কাপ পানের জন্য, একটা গুলের কৌটার জন্য নিজের এই আমানত ভোটখানা কেউ বিক্রি করবেন না। সঠিক নেতৃত্ব, সঠিক ব্যক্তি দেখে আপনারা সঠিকভাবে ট্রাক মার্কায় ভোট প্রয়োগ করবেন। আমি কথা দিচ্ছি, যদি ট্রাক মার্কা জয়লাভ করে গণঅধিকার পরিষদ যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে জামালপুর জেলাকে একটা উন্নয়নের রোল মডেল জেলা হিসেবে করব। আশা রাখি আমার নির্বাচনের আগ পর্যন্ত আপনারা নিরলসভাবে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আরেকটা কথা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা কি ভোট কেন্দ্র পাহারা দিতে পারবেন না? আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ যাতে একটা ছিল মারতে না পারে। ভোট কেন্দ্রগুলো পাহারা দিয়ে রাখবেন, দেখবেন নির্বাচন সুষ্ঠু হবে, অবশ্যই সুষ্ঠু হবে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান নির্বাচন কমিশনারের প্রতি আহ্বান থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, নির্বাচনের জন্য লেভেল প্লেইং তৈরি করেন, ভোটাররা যাতে সঠিকভাবে ভোট প্রয়োগ করতে পারে। যদি নির্বাচনে কারচুপি হয়, প্রশাসন যদি কোনো দলের দালালি করতে চায়, তাহলে কিন্তু জামালপুর সদর পাঁচ আসনের জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিবে আপনাদেরকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। আল্লাহ হাফেজ।
এই জামালপুরে কোন নেতা আছে? সেই নেতা।